কি আর করার, নিয়েই যখন আইনে ফেলেছেন, নেন দিয়ে দি।
লন, শাড়ি খুলেন দেন। ভাবি, কই যেতেছেন?
হ্যাঁ, বাসায় যাইতেছি।
বাসা যান পরে, ওই যে ভাইয়ের কাছে তো কালকে রাতে টাকা দিছি, আমার কইছে আধা কেজি দুধ দিতে সকালবেলা।
দুধের টাকা দিচ্ছেন কই? আপনার বাড়িতে কিছু কয় নাই?
এটা কেমন কথা কন, আমার ঘরে মেহমান আইছে আর আমি চা বানামু, এই খাঁটি করে দুধ দিয়ে চা খাইতে হইব, তো দুধ দিতে হইব, দেন তাড়াতাড়ি দেন।
আজকে তো দুধ দিতে পারবো না, ওই দেখেন বাছুরে বানছিলাম, কেমনে জানি ছুটে গিয়ে সবগুলো দুধ খাইয়ে ফেলাইছে।
এই কথা কইলে হইব না ভাবি, মান ইজ্জত সব শেষ। আমার গেস্ট আইছে, শোনেন, আমার বোনের দেখতে আইছে, এখন যদি তাকে ভালো দুধ দিয়ে চা বানাই না খাওয়াই, পাউডার দুধ দিয়ে খাওয়াই, তাহলে কিন্তু আমার একেবারে দিব মাইসিল লাইব।
দোকানে যান, দোকানে গেলে তো পাবেন।
আর দোকানে গেলে কাম হইব না, আপনি করেন ওই দুধ দেন তাড়াতাড়ি, দুধ দোয়াই দেন।
আর ভাই আপনি দেখ, ওই যে দেন দেখেন এখনো বাছুরে খাইতেছে। আজকে দুধ আমি নিই নাই, কেমনে জানি বাছুরটা ছাইড়ে দিছে, কেমনে জানি যায় খাইয়ে সব খাইয়ে ফেলাইছে। আজকে দুধ এক ফোঁটাও নিতে পারেনি।
না, আমি অত কথা তো শুনবো না, আমার কাছে টাকা কালকে নিয়ে নিছি 100 টাকা, তাড়াতাড়ি দেন, নাহলে দুধ দেন, কোনটা দিবেন দেন, টাকা দেন, তাহলে আমি আরেক দোকানে টাকা নিয়ে দেন।
এখন আমার কাছে টাকা নাই।
তাহলে এটা কেমন কথা, কইলে তোর ভাবির কাছে যা দিয়ে দিব না।
আর দুধ কি ইমার্জেন্সি দরকার?
বুঝেন না আপনি, বেশি জরুরি না হলে কি আপনার লগে আমি চিল্লাইতেছি?
আচ্ছা, গরুর দুধ না দিয়ে যদি আপনি অন্য দুধ দিয়ে আপনারা, তাহলে কি হইব?
অন্য কি আনকে ছাগলের দুধ দিলে কাম হইব? দুধ তো লাগবো গরুরই।
আরে ছাগলের দি আর মানুষের দি, যে দিই দুধই তো না।
ছাগলের দিয়ে মানুষের দি মানে?
হ্যাঁ, আপনার তো দুধ দরকার, দুধ না তো গরুর হোক, ছাগলের হোক, ভেড়ার হোক আর মানুষের হোক, যারই হোক, তা হইব তো।
ভাবি কি কম শরমের কথা, মানে আপনি যে বুঝাইতে চাইতেছেন কি ওই যে মানে ওইটা মানে যেটা আমি আর কি সবসময় আর কি একটু ই করি, ওই যে শরম করে কইতে আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা থাক, আপনার শরমের দরকার নাই কওয়া। আপনি নিবেন কাপ করে দেন, কাপ দেন, এক কাপ দুধ দিয়ে দিই।
ভাবি কাপ তো আনি নাই, সমস্যা নাই, এমনি যেহেতু দিবেনি তাহলে এমনি আমার এমনি হাতেই দেন, খাইয়ে লাই নগদ টগদ, আবার নিচে করবো।
ঘরে যাই, ঘরে যাই দিই।
ঘরে যামু, ঘরে আবার গেলে আবার কেউ দেখবো না।
না, ঘরে কেউ দেখবি না, এমনি যে লোকজন আছে তো, ওই যে গরু খাবার দিচ্ছে, সমস্যা হলো।
ও বুঝছি, মানে কাম করতেছে না কামাই মানে।
শোনেন, ঘরে গিয়ে আপনার এক কাপই তো দুধ, বেশি তো আর না।
হ্যাঁ তাহলে চলেন ভাবি ঘরে না, আমরা ওই বাগানে যাই, ওখানে দেবেন যখন একটু পাশেই দেন।
আরে বাগানের মধ্যে ঘরে গেলে ভালো হইতো।
আরে কিচ্ছু না, আহেন তো, আরে আসেন ভাবি,
আরে ভাই আপনারা কইলাম যে রুমে নন, রুমে গিয়ে দিই, এখানে তো দেওয়া যাবে না।
এখানে ভালো হইব, আসেন আসেন, এখানে কিছু নাই।
আর ভাই, এটা কি করলেন? আমি না ইয়ার কি ফাজলামো করে কইছি যে ছাগলের না গরুর নয় মানুষেরটা দিম, তাই বলে কি আপনি আমারটাই নেবেন? আমি আগেও ভাবি নাই।
এ ভাবি শুনেন, আমি তো কইলিনি গরু হোক ছাগল হোক মানুষ হোক একটা হইলেই হইলো। তাহলে এক কাম করেন ভাবি।
আচ্ছা, আমি নয় কথার কথাই কইছি, তাই বলে কি আপনি এভাবে জোর করেই নেবেন?
ভাবি দেরি করে লাভ নাই, দেন তাড়াতাড়ি একটু চমক দিয়া পরে জায়গা লন।
কি আর করার, নিয়েই যখন আইনে ফেলেছেন নেন, দিয়ে দি।
লন, শাড়ি খুলেন দেন। দাঁড়ান দি, লইলেন না তো। পয়সা লন ভাবি।
আপনি আসলে মানুষটা সুবিধার না, খুব খারাপ। কি কাণ্ড করলো, কইলাম কি আর করলো কি, এটা কোনো কাজ হইলো?